জাতিয়তাবাদী কৃষক দলের সমাবেশ অনুষ্ঠিত। নাটোর সদর উপজেলার দিঘাপতিয়া ইউনিয়নে কৃষক দলের আয়োজনে জাতীয়তাবাদী কৃষক দলের আয়োজনে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। নাটোর সদরের ৩ নং দিঘাপতিয়া ইউনিয়নের করোটা কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে এই কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে ৩ মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে নাটোরের আজকের আয়োজন বলে জানান আয়োজক কমিটির নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও বিভাগীয় কৃষক সমাবেশের বাস্তবায়ন কমিটির আহ্বায়ক মামুনুর রশিদ খান, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক ও বিভাগীয় কৃষক সমাবেশের সদস্য সচিব শফিউল আলম শফি, কৃষক দলের নাটোর জেলা শাখার আহ্বায়ক হাসান আলী, সদস্য সচিব আবু হেনা মোস্তফা কামাল, যুগ্ম আহ্বায়ক শাহাবুদ্দিন সাবু সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সামনের দিনে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে সব সংগঠনের সাথে মতবিনিময় করছে। প্রেক্ষিতে তার নির্দেশনায় প্রতিটি জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশ হচ্ছে। সবাইকে সামনের নির্বাচন বিএনপিকে।